রোজা মুসলমানদের অন্যতম একটি ইবাদত, যা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে চতুর্থ এবং ফরজ ইবাদত। রোজা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিতেও রোজার উপকারিতা অপরিসীম। জীববিজ্ঞানের গবেষণার ফলে আমরা জানি, প্রতিটি প্রাণীর শরীর একটি উচ্চতর ও সূক্ষ্ম জৈবিক রাসায়নিক কারখানা এবং এটিকে সচল রাখতে প্রয়োজন হয় শক্তি। উক্ত শক্তির যোগান দিতে স্রষ্টা জীবজগতের জন্য নানা প্রকার খাদ্যদ্রব্যের ব্যবস্থা করেছেন। সাধারণ একজন মানুষের এই শক্তি সরবরাহ করতে কমপক্ষে দৈনিক তিনবার খাদ্য গ্রহণ করতে হয়। তবে মানুষ উন্নত আত্মাসম্পন্ন জীব হওয়ায় মানুষের সঙ্গে অন্যান্য পশুর পার্থক্য, মানুষ তার ক্ষুধা, পিপাসা এবং যৌন প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারে। রোজা নিয়ে বিশেষ তথ্য দিয়ে নোবেল পেয়েছেন জাপানিজ গবেষক ও বিজ্ঞানী ওশনরি উসুমি। তিনি অটোফেজি নিয়ে গবেষণা করে 2016 সালে নোবেল পুরস্কার জয় করেছেন। তিনি প্রতি বছর রোজা রাখেন। তবে তিনি কেন রোজা রাখেন এ সম্পর্কে এক সাক্ষাৎকারে মুসলমানদের পবিত্র রোজা সম্পর্কে এক বিস্ময় তথ্য জানিয়েছেন। তিনি বলেন, মুসলিমরা যাকে রোজা বলে, আমি তাকে বলি অটোফেজি। অটোফেজি কি জানতে চাইলে তিনি বলেন, অটোফেজি মানে নিজে নিজেকে খাওয়া। চিকিৎসাবিদ্যায় নিজের গোস্ত নিজেকে খাওয়া বলে না। শরীরের কোষগুলো বাহির থেকে কোনো খাবার না পেয়ে নিজেই যখন নিজের অসুস্থ কোষগুলোকে খেতে শুরু করে, তখন চিকিৎসাবিদ্যায় ভাষায় তাকে অটোফেজি বলে। আমাদের ঘরে যেমন বর্জ্য রাখার স্থান বা ডাস্টবিন থাকে, কিংবা আমাদের কম্পিউটারে যেমন রিসাইকেল বিন থাকে, তেমনি আমাদের শরীরের প্রতিটি কোষের মাঝেও একটি করে ডাস্টবিন আছে, যা সারা বছর শরীরের কোষগুলো খুব ব্যস্ত থাকার কারণে ডাস্টবিন পরিষ্কার করার সময় পায় না। ফলে কোষগুলোতে অনেক আবর্জনা ও ময়লা জমে যায়। শরীরের কোষগুলো যদি নিয়মিত তাদের ডাস্টবিন পরিষ্কার করতে না পারে, তাহলে কোষগুলো একসময় নিষ্ক্রিয়তয় হয়ে শরীরের বিভিন্ন প্রকার রোগের উৎপন্ন করে। ক্যান্সার বা ডায়াবেটিসের মতো অনেক বড় বড় রোগের শুরু হয় মূলত এখান থেকেই। মানুষ যখন খালি পেটে থাকে, তখন শরীরের কোষগুলো অনেকটা বেকার হয়ে পড়ে, কিন্তু তারা তো আর আমাদের মতো অলস হয়ে বসে থাকে না। তাই প্রতিটি কোষ তার ভেতরের আবর্জনা ও ময়লা পরিষ্কার করতে শুরু করে। কোষগুলো আমাদের মতো আবর্জনা ফেলার জায়গা নেই বলে তারা নিজেই নিজেকে খেয়ে ফেলে। চিকিৎসাবিদ্যার ভাষায় এ পদ্ধতিকে বলা হয় অটোফেজি। মানব শরীরে যে গুরুত্বপূর্ণ মৌলিক উপাদান নিয়ে গঠিত তা হল আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও মিনারেল পানি। মানুষের দৈনন্দিন কাজকর্মে যে শক্তি ব্যয় হয় তা আসে খাদ্য থেকে। যেহেতু মুসলমানদের দীর্ঘ একটি মাস রোজা রাখতে হয়, স্বাভাবিকভাবেই এতে ওজন কিছুটা হ্রাস পায়। 15 ঘন্টা যাবতীয় খানাপিনা বন্ধ থাকে। এ সময় পাকস্থলী, অন্ত্রনালী, যকৃত, হৃৎপিণ্ড সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। তখন এসব অঙ্গ প্রত্যঙ্গ নিজের পুনর্গঠনে হতে পারে।
অন্যদিকে দেহের যেসব চর্বি জমে শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেগুলো রোজার সময় দেহের প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য ছুটে যায়। স্বাস্থ্যবিজ্ঞানী সুপেরিয়র নিউট্রিশন গ্রন্থে ডাক্তার শেলটেক বলছেন, উপবাসকালে শরীরের মধ্যকার প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থগুলো স্বয়ং পচিত হয়, ফলে গুরুত্বপূর্ণ কোষগুলো পুষ্টিবিধান হয়। নোবেল পুরস্কার বিজয়ী ঔষধ ও শল্য চিকিৎসক প্রখ্যাত ডক্টর অ্যালেক্সিস বলেন, উপবাসকালের মাধ্যমে লিভার রক্ত সঞ্চালন দ্রুত হয়, ফলে ত্বকের নিচে সঞ্চিত চর্বি, পেশির প্রোটিন গ্রন্থিসহ এবং লিভারের কোষসমূহ আন্দোলিত হয়। অভ্যন্তরীণ দেহের যন্ত্রগুলোর সারাক্ষণ এবং হৃৎপিণ্ডের নিরাপত্তার জন্য অন্য দেহাংশগুলো বিষক্রিয়া বন্ধ রাখে। খাদ্যাভাব কিংবা আরামায়েশের জন্য মানুষের শরীরে যে ক্ষতি হয়, রোজা তা পূরণ করে দেয়। ডক্টর আইজাক জেনিংস বলেন, যারা আলস্য ও গোঁড়ামির কারণে এবং অভিজাত্যের কারণে নিজের সংরক্ষিত জীবনী শক্তির ভারাক্রান্ত করে ধীরে ধীরে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, রোজা তাদের এই বিপদ থেকে রক্ষা করে। ফুসফুসের কাশি, কঠিন কাশি, সর্দি এবং ইনফ্লুয়েঞ্জা কয়েকদিনের রোজার কারণেই নিরাময় হয়। অন্য এক গবেষণায় দেখা গেছে, রোজাদার পেপটিক আলসারের রোগীরা রোজা রাখলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হাঁপানি রোগীদের জন্যও রোজা উপকারী। চিকিৎসকদের মতে, রোজার ফলে মস্তিষ্কের রেসিবল ও রিমনিক সিস্টেমের ওপর নিয়ন্ত্রণ বাড়ার কারণে অনেক অশান্তি ও দুশ্চিন্তা দূর হয়, যা উচ্চ রক্তচাপের জন্য মঙ্গলজনক। বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা খুব উপকারী। ডাক্তারি পরীক্ষায় দেখা গেছে, একাধারে 15 দিন রোজা রাখার ফলে বহুমূত্র রোগের অত্যন্ত উপকার হয়। জি ফ্রস্ট ও এস পিরানি 1987 সালে 15 জন সৌদি যুবকের উপর গবেষণা চালিয়ে দেখেন, রমজান মাসে যদিও তাদের খাবার গ্রহণের বারের সংখ্যা কমে গেছে, অন্যদিকে শর্করা, প্রোটিন ও চর্বিযুক্ত খাবার গ্রহণের পরিমাণ বেড়ে গেছে। রোজার সময় যেহেতু পানি পান থেকে বিরত থাকতে হয়, সেহেতু দিনের একটি নির্দিষ্ট সময় পরে ঘুম, মলমূত্রের মাধ্যমে পানির পরিমাণ কমে যায়। এই অবস্থা বিভিন্ন হরমোনের মাধ্যমে কিডনি রক্তে পানি ধরার চেষ্টা করে। ক্যালোরি রেস্ট্রিকশনের ওপর গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা দেখেছেন, দিনে গৃহীত ক্যালোরির পরিমাণ কমিয়ে আনলে তা শরীরের স্থায়িত্ব বাড়ায়। 2012 সালে ট্রাভেলসি এবং তার সহযোগী দুই ধরনের রোজাদারের উপর গবেষণা চালান, যাদের একদল ইফতার ঠিক আগ মুহূর্তে অ্যারোবিক এক্সারসাইজ যেমন সাইকেল চালানো, সাঁতার কাটা অনুশীলন করছে, আরেক দল ইফতারের পর এই অনুশীলনগুলো করছে। তারা দেখেন রোজার শেষে প্রথমোক্ত দলের শরীরে চর্বি কমলেও পরবর্তী দলে তা অপরিবর্তিত রয়েছে। সুতরাং উপরোক্ত গবেষণা থেকে ধারণা করা হয়, রমজান মাসে ইফতার ও সাহারির সময় খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করা গেলে ওজন কমবে। যাদের বডি ম্যাসেস ইন্ডেক্স আদর্শ সীমা অতিক্রম করে গেছে, যা 24 ও তারও বেশি, তারা রমজান মাসকে ওজন কমানোর জন্য একটি উত্তম সময় হিসেবে নিতে পারে। পৃথিবীর বিভিন্ন ধর্ম বা ধর্ম মানে না অনেক স্বাস্থ্য সচেতন মানুষ সারা বছর বিভিন্ন সময় অটোফেজি নিয়ে শরীরকে সুস্থ রাখে। অটোফেজিতে ক্যান্সার কোষও মারা যায়। অটোফেজি আবিষ্কার হলো 2016-তে। অন্য ধর্মাবলম্বীর এখন অটোফেজি করছে এবং উপকারিতা জেনে। আর মুসলিমরা অটোফেজি করে আসছে হাজার হাজার বছর ধরে, কিছু না জেনে, শুধু বিশ্বাস করে। কিডনি সমস্যা আক্রান্ত রোগীরা রোজা রাখলে এ সময় আরও বেড়ে যাবে, তাদের রোজা রাখতে চান না। অথচ আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, রোজা রাখলে কিডনি সঞ্চালিত পাথরকণা ও চূর্ণ দূরীভূত হয়। এছাড়া স্বাস্থ্য বিজ্ঞানীদের মতে সারা বছর অতিরিক্ত ভোজ, অখাদ্য, কুখাদ্য, ভেজাল ইত্যাদি খাবারের ফলে আমাদের শরীরে যে জৈব বিষ জমা হয় তা দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এক মাসে রোজা পালনের ফলে তা সহজেই দূরীভূত হয়। ইসলামে কয়েক হাজার বছর ধরে রোজা পালিত হয়ে আসছে। রমজান শুধু আধ্যাত্মিক পরিশুদ্ধতা অর্জনের জন্য উপকারী তা নয়, বরং বিজ্ঞানের দৃষ্টিকোণও শারীরিক ও মানসিক বিকাশের জন্য বেশ গুরুত্বপূর্ণ।